আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ প্রবাসের প্রিয় মুসলিম ভাই বোনেরা, প্রশ্ন উত্তরে প্রতিদিন একটি মাসআলার প্রথম পর্বে আপনাদেরকে জানাই স্বাগত। হাবিবা, নোয়াখালী বোনটি জানতে চেয়েছেন, একদিন আমি মাগরিবের নামাজের সময় বাচ্চাকে খেলনা দিয়ে দূরে বসিয়ে রাখি, কিন্তু সে খেলনা রেখে আমার কাছে চলে আসে এবং বৈঠকের সময় আমার কোলে বসে পড়ে। নামাজের পর তার ডায়াপার পরিবর্তন করতে গিয়ে দেখি ভেতরে নাপাকি। যদিও আমার শরীরে কোনো নাপাকি লাগেনি, কিন্তু সে এই নাপাকি নিয়ে যে আমার কোলে বসলো, এতে আমার নামাজের কোনো সমস্যা হয়েছে কি? দয়া করে সঠিক মাসআলা জানালে উপকৃত হতাম। বোনটির উত্তর, প্রশ্নোক্ত ক্ষেত্রে শিশুটি যেহেতু নিজেই কোল ধরে বসতে পারে, তাই তার ডায়াপারের ভিতরে নাপাকি থাকলেও সে কোলে বসার কারণে আপনার নামাজ নষ্ট হয়নি, তা আদায় হয়ে গেছে।